পড়তে পারেন না আপনি বা পড়তে সমস্যা বা কষ্ট হয়, তাহলে আপনার জন্য এ ভিডিও।
অনেকে আমরা পড়তে জানি না, তবে আপনি যদি পড়তে না জানেন বা পড়তে কষ্ট হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার হাতে থাকা যে ফোনটি রয়েছে সেই ফোনটির সেটিংয়ে চলে যাবেন। এখানে আমার যে সেটিংটি রয়েছে সেই সেটিংয়ে আমি এখান থেকে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, হয়তো আপনার উপরে বা নিচে হতে পারে। তো এইখানে শর্টকাট এন্ড, যদি এইখানে শর্টকাট এন্ড লেখেন তাহলে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তো এইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি সিম্বল সহকারে। এখানে দেখুন দুইটা হাত দুই দিকে রয়েছে। এই শর্টকাটের মধ্যে একটি ক্লিক করে দিবেন, বা আপনি সার্চ দিয়ে আপনার যে সেটিংটি রয়েছে সেই সেটিংয়ের উপরে এখানে আপনি সার্চ দিয়ে দিতে পারেন। শর্টকাট লিখে যদি সার্চ দেন এখানে অটোমেটিকলি চলে আসবে। তো এখানে আমার যখন উপরে চলে আসছে তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পারবেন অ্যাসেম্বল, এখানে যে অ্যাসেম্বল দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন শর্টকাট সিলেক্ট টু স্পিক, এখানে যে সিলেক্ট টু স্পিক দেখতে পাচ্ছেন এইখানে দেখুন অপশন রয়েছে সিলেক্ট টু স্পিক, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সিলেক্ট টু স্পিক শর্টকাট, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন সিলেক্ট টু স্পিক শর্টকাট, এখানে আপনার যে শর্টকাট মুভটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অপশন চলে আসবে। এখান থেকে আপনারা যে অ্যালাউ অপশনটি রয়েছে সেই অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন আপনার যে ফোনটি রয়েছে এই ফোনের নিচে কর্নারে দেখতে পারবেন এই অপশনটির চিহ্ন চলে আসছে। তো সেটা কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ধরুন আমার যে কোনো একটি মেসেজ আমি মেসেঞ্জারে বা ইমোতে চলে যাব, তো সেইখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ইমোতে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে যে অপশনটি রয়েছে মানুষের মতন, তো এইখানে আপনারা একটি এখান থেকে যে অপশনটি রয়েছে এইখানে একটি ক্লিক করবেন। প্রথমে এই মানুষের যে অপশনটি সেটাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যে লেখাটি আপনি শুনতে চাচ্ছেন সেই লেখাটির উপরে শুধু একটি ক্লিক করে দেবেন।
পড়তে পারেন না আপনি বা পড়তে সমস্যা বা কষ্ট হয়, তাহলে আপনার জন্য এ ভিডিও।
এরকমভাবে কিন্তু আপনার যে লেখাটা বা আপনার যে মেসেজটা পাঠাইছে যদি আপনি না পড়তে পারেন বা পড়তে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি আপনি পড়ার মাধ্যমে শুনতে পারবেন। এরকমের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।